একটু লেদারি ফেব্রিক টাইপের পোর্শন যেটা, এটা হলো Surface Laptop three Core i seven এর ten generation, five twelve G B S S D, sixteen G B RAM. X one Carbon core I five এর ইলেভেন জেনারেশন, এটা F H D plus display, Core i five এর ইলেভেন জেনারেশন, এটাও five twelve S S D, sixteen G B RAM, fully touch screen. So Surface Laptop three Core i seven এর ten generation, five twelve G B S S D, sixteen G B RAM.
আসসালামু আলাইকুম, আমি নাদিক Binary Gadget পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। দীর্ঘ কয়েকদিন আমাদের কিছু ভিডিও ছিল না, আমরা একটু ব্যস্ত ছিলাম। আমাদের নতুন একটা স্টক চলে আসছে। MICROSOFT সারফেস লাভার যারা আছেন, ল্যাপটপের X one CARBON লাভার যারা আছেন তাদের জন্য একটা হিউজ কালেকশন চলে আসছে। X one YOGA যারা নিতে চাচ্ছেন তাদের জন্য প্রিমিয়াম সেগমেন্টের কিছু নতুন মডেল, এক্সাইটিং কিছু মডেল নিয়ে আমরা চলে আসছি আজকের ভিডিওতে। তো ভিডিও না টেনে পুরো ভিডিও দেখবেন। প্রথম আমরা আমাদের শপের লোকেশন দিয়ে শুরু করবো। এটা হলো UTTARA আজমপুর, রাজু কমার্শিয়াল কমপ্লেক্সের লেভেল ফাইভ, শপ নাম্বার ছয়শো আট, শপ নেম Binary Gadget. আমাদের সপ্তাহে ছয় দিন ওপেন থাকে, একটা দিন আমাদের বন্ধ থাকে বুধবার। বুধবারটা আমাদের সাপ্তাহিক উইকেন্ড। আর বাকি সব দিন আপনারা সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আপনাদের পছন্দের ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন।
তো কথা না বাড়ায় চলেন দেখা যাক আজকে কি কি মডেল থাকতেছে। আজকে প্রথম যে মডেলটা লাগবো, আমার খুবই পছন্দের কালার, কোবাল্ট ব্লু কালারটা চলে আসছে। এত চমৎকার একটা কালার। এটা হলো SURFACELAPTOP three, একটু লেদারি ফেব্রিক টাইপের পোর্শন যেটা, এটা হলো Surface Laptop three Core i seven এর ten generation, five twelve G B S S D, sixteen G B RAM, একদম ফ্রেশ ইউনিটের, চমৎকার ফ্রেশ ইউনিটের এই কালারটা চলে আসছে আমাদের কাছে। এটা টু কে টাচ থাকতেছে, সারফেসটা টু কে টাচ থাকে। এটার কনফিগারেশন থাকতেছে কোর I seven এর ten generation, Surface Laptop three, five twelve G B S S D, sixteen G B RAM. এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি ফিফটি এইট থাউজেন্ড। চমৎকার ফ্রেশ কন্ডিশনের ফিফটি এইট থাউজেন্ডে এই চমৎকার ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন। সারফেসের মধ্যে যারা ব্ল্যাক দিয়ে চাচ্ছেন, এটা আমাদের স্টক শেষ হয়ে গেছিলো, এটা আমার নতুন স্টক আসছে ব্ল্যাক ইউনিট। এটাও থাকতেছে Surface Laptop three Core i seven এর ten generation, five twelve G B S S D, sixteen G B RAM, একদম ফ্রেশ কন্ডিশনের মেটাল বডি দিয়ে এটা। এটাও টু কে টাচ স্ক্রিন থাকতেছে। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি সাতান্ন হাজার টাকা। সাতান্ন হাজার টাকা এই চমৎকার ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ভাই ভাইয়া যারা ইএমআই করতে চায়, তো ইএমআই ফ্যাসিলিটিসটা কি তাদের?
অবশ্যই ইএমআই আছে। যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, আপনারা ক্রেডিট কার্ড হোল্ডাররা তিন মাস থেকে চব্বিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন। আমাদের বত্রিশটা ব্যাংকের সাথে ইএমআই এর কন্ট্যাক্ট আছে, তো আপনারা চলে আসবেন, ইএমআই করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন যেটা দেখাবো এটা সিলভার কালারটা, প্লাটিনাম বলে যেটাকে। এটাও Surface Laptop three Core i seven এর ten generation, five twelve S S D, sixteen G B RAM, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো চমৎকার ফ্রেশ ইউনিটের। এটাও ফেব্রিক পোর্শন থাকতেছে। এটাও I seven এর ten gen, five twelve S S D, sixteen G B RAM, two K touch screen. চমৎকার ফ্রেশ ইউনিটের এই তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ব্লুটা থাকতেছে আটান্ন হাজার পাঁচশো টাকা, সরি আটান্ন হাজার টাকা, ব্ল্যাকটা থাকতেছে সাতান্ন হাজার টাকা, আর সিলভারটা থাকতেছে ছাপ্পান্ন হাজার টাকা। কালারের কারণে একটু কম বেশি থাকতেছে প্রাইসটা।
আমার সবচেয়ে পছন্দের ল্যাপটপ X one carbon, আমি খুব পছন্দ করি X one carbon. যারা X one carbon লাভার আছেন তাদের জন্য একটা বেস্ট এক্সাইটিং ডিল চলে আসছে। এটা হলো X one Carbon core I সেভেনের ইলেভেন জেনারেশন, কোর I সেভেনের eleven generation, five twelve S S D, sixteen G B RAM, four K display দিয়ে, ডলবি সাউন্ড সিস্টেম, চমৎকার ফ্রেশ ইউনিটের, চমৎকার ফ্রেশ ইউনিটের ল্যাপটপটা। এটা four K four K sir four কের উপরের সারফেসটাই থাকে একটু ডিফারেন্ট, এখানে Lenovoটা লেখা থাকে। আর এটা বডিটা থাকতেছে gen nine body, dual cooling system থাকতেছে এটাতে। সো যারা এক্স ওয়ান লাভার আছেন তাদের জন্য একটা বেস্ট ডিল হইতে পারে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি eighty three thousand, eighty three thousand এই চমৎকার ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন। যারা X one Carbon I seven লাগবে না, I five চাচ্ছেন একটু আপডেট জেনারেশন দিয়ে, তাদের জন্য আমরা একটা ডিল রাখতেছি। এটা থাকতেছে X one Carbon core I five এর ইলেভেন জেনারেশন, এটা F H D plus display, core I five এর ইলেভেন জেনারেশন, এটাও five twelve S S D, sixteen G B RAM, fully touch screen, one eighty degree rotation, বড় করে এখানে X one লেখা আছে, ডলবি সাউন্ড সিস্টেম। এটা পাওয়ার বাটনই ফিঙ্গারপ্রিন্টটা একদম ক্যামেরার প্রাইভেসির যে ইয়াটা দেওয়া আছে এটাও এখনো ওপেন করা হয় নাই, আর উপরে স্টিকারটা এখনো আছে ফিঙ্গারপ্রিন্টের, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এটা। এখানে বড় করে এক্স ওয়ানটা লেখা আছে, এখানে LENOVO লেখা আছে, এটাও জেন নাইন বডি থাকতেছে, ডুয়েল কুলিং সিস্টেম। তো যারা কার্বনের মধ্যে I five eleven generation দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, আশা করি তাদের জন্য এই মডেলটা বেস্ট হবে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি sixty five thousand, sixty five thousand এই চমৎকার ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন। যারা একটু থ্রি সিক্সটির মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, একটু প্রিমিয়াম হইতে হবে, তাদের জন্য একটা বেস্ট ডিল চলে আসছে। এটা হলো X one Yoga, X one Yoga two in one touch screen, X one Yoga মডেলটা থাকতেছে X one Yoga, এটার সাথে পেনও থাকতেছে, ফুললি টাচ স্ক্রিন। এটা থাকতেছে কোর I সেভেনের ten generation, five twelve S S D, sixteen G B RAM, two K two in one touch screen, fully metal body. এটা আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, যারা চাচ্ছেন দেখে নিতে পারবেন। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি সিক্সটি থাউজেন্ড, সিক্সটি থাউজেন্ড এই চমৎকার ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন। এটা কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে কোয়ান্টিটি পিস দেখে নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার নিতে চায় তো তাদের জন্য কি ব্যবস্থা রাখছেন?
অবশ্যই কোরিয়ারে নিতে পারবে, যারা ঢাকার বাইরে আছে কোরিয়ারে নিতে পারবেন। নামমাত্র একটা মূল্য অ্যাডভান্স করলেই আপনারা কোরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন, যে কোনো জেলা থেকে নিতে পারবেন। যারা X one Carbon মধ্যে একটু জেনারেশন কম হলে হবে, এটা থাকতেছে I seven এর টেন জেনারেশন, X one Carbon core I seven এর ten generation, one T B S S D, sixteen G B RAM. এটা দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, five twelve S S D sixteen G B RAM দিয়েও আছে, one T B S S D sixteen G B RAM দিয়েও আছে। One T B S S D sixteen G B RAM দিয়ে আমরা রাখতেছি discount price sixty two thousand. আর এইটারই ফাইভ টুয়েলভ সিক্সটিন জিবি দিয়ে এটা রাখতেছি আমরা ফিফটি সেভেন থাউজেন্ড। দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা থাকতেছে I seven এর টেন জেনটা, X one Carbon core I seven এর ten gen, one T B S S D, sixteen G B RAM, এটা ডিসকাউন্ট প্রাইস থাকতেছে সিক্সটি টু থাউজেন্ড। আর সিমিলার মডেলের five twelve S S D sixteen G B RAM দিয়ে থাকতেছে ফিফটি সেভেন থাউজেন্ড। দুইটা মডেলই অ্যাভেলেবল আছে। যারা কমন মডেলগুলো নিতে চাচ্ছেন, কমন মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এখানে আছে, এদিকেও আছে।
জি সিক্সও আমাদের কাছে হিউজ স্টক আছে, জি সিক্সও আপনারা দেখে নিতে পারবেন। আপনাদের দুশ্চিন্তা মুক্ত রাখতে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকতেছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং আজীবন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো দেরি করলেই লস হয়ে যাবে, আর্লি আসতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।